আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আছি পেঁপে গাছের নিচে। তো ওই যে একটা পেঁপে গাছ দেখতেছেন, এই গাছটা কিন্তু অনেক পুরানো। তো আজকে এই পেঁপে দিয়ে রান্না করলাম পাবদা মাছ। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন। এখন আমি পেঁপে বাইরে নিই।
এতে হয়ে গেছে বড়। হুম।
যে পরিমাণে ঝুঁক, চেনা ঝুঁক, ভিতরে যাওয়ান যেত না। এই যে একটা পেঁপে দিয়াই হইব। পেঁপে দাঁড়ায় এখন আমি কাটতে নিয়াম। একদম গাছ থেকে পাড়া ফ্রেশ পেঁপে। এই দেখ বিসি, এটা কিন্তু বেশি বাড়তি হয়েছে না পেঁপেটা, বীজগুলাও একদম সাদা, এখন অনেক কচি। পেঁপের এই যে সবুজ অংশটা যদি থাকে তাহলে কিন্তু একবারে তিতা লাগে খাইতে। এই সবুজ অংশটা কিন্তু ফালাই দেওয়ার লাগবো তরকারি রান্না করতে সময়। পেঁপের তরকারি, পেঁপের ভাজি আমরা কিন্তু সবসময় খাই, কারণ যেহেতু আমরা কাছে গাছ থাকে, মানে একটার পর একটা গাছ আমরা এদিকে বাড়িতে কিন্তু থাকে। আর একটা মজার বিষয় হলো পেঁপেরে কিন্তু আমরা ময়মনসিংহের বাসায় পাবদা ডাকি। তো আজকে কিন্তু মিলে গেছে, মানে আমরা বাসায় যদি বলি তে পাবদা দিয়া পাবদা মাছ। আমার পেঁপে গুলা চুলানো শেষ, এখন আমি কাটতে নিয়াম। তো যেহেতু পাবদা মাছ দিয়ে রান্না করাম, তো মাছ দিয়ে রান্না করলে পেঁপে গুলা কিন্তু একটা সিস্টেমে কাটতে হয়। এই যে এরকম লম্বা লম্বা করে আমি রাখতেছি, ইচ্ছা করলে আরো মোটা মোটা করে কাটা যায়, তবে আমি একটু চিকন চিকন করে দিলাম।
এদিকে আমি চুলাটা ধরাই নিছি। এখন আমি পেঁপে গুলারে হালকা একটু ভাপ দিয়ে নিলাম 2 থেকে 3 মিনিটের মতো। এখন পেঁপে গুলা ভাপ দেওয়ার জন্য আমি এনে একটু পানি দিয়ে দেম। এখন এনে দিয়ে দিতেছি অল্প একটু লবণ। এখন ঢাইকা 2-3 মিনিটের মতো ভাপ দিয়ে নেম। পাবদা মাছ নিচ্ছি এনে, তো পাবদা মাছগুলো এখন কাটতে নিলাম আমার পেঁপেটা ভাপ দিতে দিতে। যেহেতু পাবদা মাছ কাটা খুব সোজা, যার কারণে কিন্তু আমি একটু পরেই মাছ কাটা নিছি আর পেঁপেটা আগে বসাই দিছি। শুধু এই পেটের ময়লাটা ফালাই দিলেই শেষ। এর মধ্যে আবার ডিমও হয়েছে। যে আমার মাছগুলা কাটা শেষ। এখন আমি মাছটিরে খুব ভালো করে আগে ধুয়ে নিলাম। লবণ দিয়া মাছ এই যে ঘষা দিতে দেন কি পরিমাণ ময়লা বেরোইতেছে, মানে যে উপরে যে কালো কালো, এই কালো কালো ময়লা লবণ দিয়ে ঘষলে কিন্তু বাইরে হয়ে যায়।
মোবাইল নাম্বার
এই যে আমার পেঁপে গুলা কিন্তু প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। তো একদম সেদ্ধ করতাম না, হালকা হালকা সেদ্ধ হইব। এই যে সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এখন আমি পেঁপে গুলা নামাই নিলাম। আবার কড়াই বসাই দিছি। তো এখন পাবদা মাছগুলো আমি ভাইজা নিলাম। যার লাগে এখন পাবদা মাছের মধ্যে একটু হলুদ আর লবণ মিশাই নিতেছি। হলুদ আর লবণ।
লবণ হলুদ দিয়ে মাছটিরে ভালো করে একটু মাখাই নেম। তো এদিকে কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াই দিয়ে দিতেছি তেল। তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিতেছি। তো লবণটা দিলে হয় কি, মাছগুলা কড়াই লাগা যায় না, খুব সুন্দর করে উঠে যায় বাজার পরে। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলা ভাজে নিলাম। ডাল তলোয়ার লয়ে মাছ ভাজন লাগে। পাবদা মাছের শরীরে অনেক রাগ আছে। আমার মাছগুলা কিন্তু এক সাইড হয়ে গেছে, এখন আরেক সাইড উল্টাই দিতেছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আজকে মাছটি একটু কড়া ভাজা দিছি, কারণ ঝোল তরকারিতে কড়া ভাজা না দিলে কিন্তু আবার খায়া স্বাদ পাওয়া যায় না। আবার যদি আমি শুধু পাবদা মাছ সরিষা দেয়া করতাম তাইলে কিন্তু এত ভাজা লাগতো না, কিন্তু ঝোল তরকারিতে একটু বেশি ভাজা লাগে। তো এখন মাছ ভাজার তেলের মধ্যে আমি অল্প একটু জিরা দিয়ে দেম ফোড়নের জন্য আর কি, খুব সামান্য পরিমাণ। এখন আমি এই যে কিছুটা পেঁয়াজ এরকম কাটতে রাখছি, এখন এই পেঁয়াজটা দিয়ে দেব। আজকে কিন্তু কোনো বাটাবাটি নাই, একদম সরাসরি হাতের কাছে যা আছে তা দিয়ে রান্না করাম। মানে পেঁপের পাতলা একটা ঝোল হইব। পেঁপের ঝোল কিন্তু খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের পক্ষে, পেটের জন্য অনেক ভালো। তো আমাদের বাড়িতে কিন্তু আগে প্রত্যেক দিনই মা পেঁপে দিয়া মাছ করলে এরকম ঝোল করতো, তো খাইতে কিন্তু অনেক ভালো লাগে পেঁপের ঝোল। তো আমি সেম ওই রকম ভাবেই করতেছি, যার কারণে বাড়তি কোনো মশলাই আজকে ইউজ করতাম না, একদম নর্মাল যেগুলো আমরা সব সময় খাই। তো পেঁয়াজটা এখন একটু লাল লাল করে ভাইজে নিলাম। এই যে আমার পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল হয়ে গেছে। এখন আমি এনে কিছু মশলা দিয়ে দেম। দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ। একদমই কম মশলায় আজকে রান্নাটা করবাম, একদমই কম মশলায় একদম পাতলা ঝোল হইব আর কি একটা, মানে একদম স্বাস্থ্যসম্মত উপায় যেটা বলে।
এখন আমি একটু পানি দিয়ে দেম, নইলে তো মশলাটা একদম পুড়ে যাইব। এখন ডাইকে মশলাটা একটু কষাই নিয়াম। এই যে আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি যে পেঁপে গুলো আগে ভাপ দিয়ে রাখছিলাম, এই পেঁপে গুলা দিয়ে দেব। পেঁপে গুলার একটু মশলার সাথে ভালো করে মিশাই নিলাম। এটা কিন্তু বেশিক্ষণ না, অল্প একটু জাল দিয়াম যাতে মশলার যে গ্রান এটা পেঁপের মধ্যে খুব ভালো করে ঢুকে। নাহলে পেঁপে গুলা কিন্তু খাইতে একদম পানি পানি লাগে যে। তো ওই যে এইভাবে একটু ঢাইকিয়া করলে কিন্তু মশলার গ্রানগুলা পেঁপের মধ্যে যায়। এই যে দেন পেঁপের কালারই কিন্তু চেঞ্জ হয়ে গেছে একদম। তো খুব ভালো করে কিন্তু মশলাটা গায়ে গায়ে মাইসে গেছে। এখন দিয়ে দিব হলো ঝুল। তো এই যে আমি ঝুল দিয়ে নিছি। এখন আবার ঢাইকে কিছুক্ষণ রান্না করাম, যতক্ষণ পর্যন্ত না বলকাই। তো ভালো করে যখন একটা বলকাইবো তখন মাছগুলা দিয়ে দিন। খুব জোরে কিন্তু বলক আসা গেছে। তো এই অবস্থায় এখন আমি মাছগুলা দিয়ে দেম। আরো কয়েকটা বলকের অপেক্ষা করা, মানে আরো কিছুক্ষণ জাল দিয়া তারপরে নামাই নিলাম। তো এখন আর কয়েকটা বলক উঠলে কিন্তু আমার তরকারি হয়ে যাবে একদম স্বাস্থ্যসম্মত উপায়ে পেঁপে দিয়া পাবদা মাছের ঝোল। এই যে আমার তরকারি কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি নামাই নিলাম।
তৈরি হয়ে গেছে আমার পেঁপে দিয়া পাবদা মাছের ঝোল। জহুরের আজানও দিয়া দিছে, এখন হলো খাওয়া দাওয়ার পালা। আমি ভাত নিয়ে বসে পড়ছি। আর এই যে আমার স্বাস্থ্যসম্মত পুষ্টিকর তরকারি, এই যে পেঁপে গুলা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর এই তরকারির বিশেষত্ব হইছে গিয়া ঝোলটা, মানে ঝোলটা কত পাতলা, এই যে দেখেন পাতলা হইলেও মানে এত সুস্বাদু হয়। তো আমাদের এদিকে দেখছি উপজেলা সদর হাসপাতালে মানে রুগীদের এই তরকারিটা প্রত্যেক দিনই খাওয়ায়। আর এটা কিন্তু অনেক পুষ্টিকর খাবার কাঁচা পেঁপে। যাই হোক, এখন খাওয়া শুরু করি। আর এই দেখেন পেঁপে গুলা কি সুন্দর সেদ্ধ হয়েছে, একদম আমার নিজের গাছের পেঁপে। বিসমিল্লাহ, এক কথায় অসাধারণ। মানে এই ঝোলটা দিয়াই একদম পেট শান্তি করে খাইয়া ওঠা যাবো। আর এই যে মাছটা, এই মাছের ভিতরে ডিম আছিল দেখা যায়, এই যে এটার ভিতরে ডিম ছিল। মাছটা একটু কড়া ভাজা দিলে মাছটা সুন্দর একটা গ্রান তরকারির ঝোলটার মধ্যে মিশে, এই কারণে মাছটা একটু কড়া ভাজি দিচ্ছে। আপনারা চাইলে কম ভাজিয়াও করতে পারেন। এই তরকারিরে অনেকেই রোগীর পথ্য হিসাবে চিনে। পেঁপের সাথে বিভিন্ন রকমের মাছ দিয়ে রান্না করা যায় ভাজি করে। তবে পাবদা মাছটা দিছি আমি, কারণ পাবদা মাছটা আমার এমনিতে অনেক পছন্দের। তো যাদের পেটের সমস্যা বা বিভিন্ন কারণে অসুস্থ, তারা যদি পেঁপের তরকারি খায় তাহলে নাকি পেট ভালো হয়ে যায়, মানে ডাক্তারের কথা। আর আমাদের গ্রামে তো পেঁপে হলো সবজি হিসেবে প্রচুর খাওয়া হয়, আর হলো পাতলা ঝোল, পেঁপে হলো পাতলা ঝোল ছাড়া অন্য কোনো কথাই নেই। তো এখন খাওয়া দাওয়া করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।